আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি বিভিন্ন গার্মেন্টস এবং কোম্পানি খুঁজে খুঁজে সেই কোম্পানিগুলোর নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের মাঝে শেয়ার করি। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে দেখে আসি কোথায় কোথায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো প্রথমে দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ফিটম নিটওয়ার লিমিটেড। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা, যে সকল পদে নিয়োগ করা হবে ফিনিশিং অপারেটর লাগবে, ফিনিশিং জ্যাক অপারেটর লাগবে, ট্রেনিং অপারেটর লাগবে, বান্ডিল অপারেটর লাগবে, ওয়াশ অপারেটর লাগবে, ওয়াশ সুপারভাইজার লাগবে, জ্যাকেট ম্যাচিং অপারেটর লাগবে, লাইন কিউসি অপারেটর লাগবে, কিউসি লাগবে, লাইন কিউসি লাগবে, ফাইনাল চেকম্যান লাগবে, সুপারভাইজার লাগবে। তো এখানে অসংখ্য পদে নিয়োগ করা হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নতুন ফ্লোরের জন্য। তো আপনারা যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো যে এখানে অনেক সুযোগ সুবিধাও আছে। প্রতি মাসে 10 তারিখের মধ্যে মাসিক বেতন পরিশোধ করা হবে এবং জনপ্রতি 500 টাকা মাসিক হাজিরা বোনাস দেওয়া হবে, দুই ঈদে উৎসব বোনাস দেওয়া হবে, সরকারি নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও দেওয়া হবে। তো আগ্রহী যারা আছেন তারা অবশ্যই এখানে কাগজপত্র সহ নিচে ঠিকানা যোগাযোগ করার জন্য আহ্বান করা হচ্ছে। তো এখানে যোগাযোগ ঠিকানা মিনি বাজার, কাঠপড়া, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে ফোন নম্বর আছে, এই ফোন নম্বরগুলো যোগাযোগ করলে চাকরি হবে ইনশাআল্লাহ, 100% চাকরি হবে। তো আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর আরেকটি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে আরিয়ান গার্মেন্টস। এখানে অসংখ্য কর্মী নিয়োগ করা হবে, দক্ষ এবং অদক্ষ কর্মী নিয়োগ করা হবে। তো যে সকল পদে নিয়োগ করা হবে এখানে সকল প্রসেসের অপারেটর লাগবে, হেল্পার লাগবে, আয়রনম্যান লাগবে, সুইং কোয়ালিটি লাগবে, কাটিং সহকারী লাগবে, সুইং সুপারভাইজার লাগবে এবং মেকানিক লাগবে।
এই পদগুলোতে যারা চাকরি খুঁজছেন, চাকরি পাচ্ছেন না, তারা অবশ্যই এখানে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করুন। এই পদগুলোর চাকরি পাবেন ইনশাআল্লাহ। এবং ঠিকানা অনুযায়ী কোম্পানির নিচে গেলেও অবশ্যই আপনারা চাকরি পাবেন ইনশাআল্লাহ। তো যোগাযোগ ঠিকানা পূর্ব মণিপুর, মিরপুর, ঢাকা। তো এখানে গিয়েও আপনারা চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন, বা এখানে ফোন নম্বর আছে, ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন যে এই পদগুলোতে আমি চাকরি পাবো কি না, এবং দক্ষ এবং অদক্ষ লোকজনেরও চাকরি ব্যবস্থা করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলো পদে লোকজন নিচ্ছি, তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ চাকরি হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।